সো গাইস আমরা আবার যাব হচ্ছে ব্লেডের ঠাকুর দেখতে, কারণ এই মহিলাটি না, এই মহিলাটি দেখেনি, এই মহিলাটি হচ্ছে ব্লেডের ঠাকুরটি দেখেনি।
ভাইরাল ঠাকুর দেখিনি মহিলা,
তো এই মহিলাটির জন্য এই মহিলাটির জন্য এখন আমাদেরকে আবার যেতে হবে।
তোমরা আগে এসে দেখে নিও।
তো চলো যাওয়া যাক।
কাটানের স্পেশাল নিরামিষ ঘুগনি পাবেন এই ঘুগনি সেন্টারে।
আরে দেখে এরম মনে হলো এই কুড়ি বছর।
চলে আসুন মুখরোচক শান্তিপুরের কাতানের স্পেশাল নিরামিষ ঘুগনি,
আমি জানতাম না, আমি ভাবলাম পম্পি হয়তো ষোলো সতেরো বছর হবে।
আমি সতেরো
হ্যাঁ
আমাদের ঘুগনির বিশেষত্ব হলো স্পেশাল মশলা এবং নিজের হাতেই তৈরি।
যার ফলে আমাদের এই ঘুগনি খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমনি অপূর্ব।
যে খায় সে আবার চায়।
যে না খায় সে পস্তায়।
খোকা খায় নিজের মুখে, সবাই তাই তাকিয়ে দেখে।
খুকির হাতে ঘুগনি দেখে জল ঝরবে সবার মুখে।
অল্প ঝাল, বেশি ঝাল, সঙ্গে মিষ্টি টক, কাতানের এই ঘুগনি সবার মনের শখ।
শুধু স্বাদ মেলাতে চলবে না, আসতে হবে কাছে।
মেলার আবহ সকলকে কাঁচরাপাড়ার
জলের মতো নিরামিষ ঘুগনি আছে।
অনেক শুভেচ্ছা অভিনন্দন।
রাজীব নেই নি?
রাজীব দাদা থাকলে তো হয়ে যেত।
হ্যাঁ রাজীব থাকলে আর কোনো ব্যাপার হতো না। আমরা তো একবার ভিআইপি হিসেবেই চলে গেছিলাম।
আমরাও তো
ইমা এরা কি করে যাচ্ছে?
আমাদের সাথে সাথে এসে হঠাৎ কিভাবে ঢুকে গেল। আগে যাও, দাঁড়া,
প্রচুর প্রচুর গরু।
ঠাকুর পরে দেখ।
মায়ের খুশি অনেক খুশি সোহাগের জন্য।
এই অনন্যা কিছু বল, যা খুশি বলেগা।
কি বলে যা খুশি বলতেছি গাইস। তো আমরা এখন ঠাকুর দেখতে এসে মানে হচ্ছে কি কি বলবো, আবার এসেছে এই ইয়ংস্টার ক্লাবে, কারণ এই ইয়ংস্টারটা খুবই সুন্দর হয়েছে। তো আমাদের মন ভরেনি, তাই আমরা আবার এসে গেছি। এগুলো কি হচ্ছে ইয়ে নাকি লাইট?
আমরা এই দিক দিয়ে ঢুকে আসবো আবার, কাউরে না বলে, নাহলে ওই দিক দিয়ে আমাদের ঘুরে ঘুরে আসতে হবে।
যাবো তো এবার বেলেটে হাত দিয়ে হাত কাটবো। এই আমি বেলেটে হাত দিয়ে হাত কাটবো এবার। বারণ হাত দেয়া। এই ঠাকুরটা তো দেখিনি।